আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও খামারি ভাইয়েরা, আজকে মুরগির বাচ্চার পাইকারি রেট সম্পর্কে আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। একটা কথা বললেই নয়, মুরব্বি তুমি কি করিলা, বেশি দামে বাচ্চা নিয়া ধরা খাইলা মুরব্বি। এই কারণে এটা বললাম, কারণ হচ্ছে অনেকে বেশি দামে বাচ্চা নিয়ে কিন্তু ধরা খাইছে। এই কারণে আপনারা সাবধানে বাচ্চা নেবেন, আপনারা সাবধানে বাচ্চা উঠাবেন, বেশি দামে বাচ্চা উঠায়েন না, কিন্তু পরে কিন্তু সমস্যা হতে পারে। এই কারণে আপনারা বেশি দামে বাচ্চা উঠাবেন না। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম বেশ কয়েকটি কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম, ব্রয়লার বাচ্চা পাইকারি রেট হচ্ছে 60 থেকে 62 টাকার মতো। কালার বার্ড বিক্রি করা হচ্ছে প্রতি পিস 55 থেকে 58 টাকায়। কাজী কোম্পানির আজকে ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে 56 থেকে 58 টাকায়। প্যারাগন কোম্পানির পার পিস বাচ্চা বিক্রি করা হচ্ছে 56 টাকা থেকে 58 টাকা। সিপি কোম্পানির আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 56 থেকে 58 টাকা। আমান কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে 55 থেকে 57 টাকা। মেঘনা কোম্পানি আজকে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 56 থেকে 58 টাকা। কবিতা কোম্পানির ব্রয়লার মুরগি আজকে বিক্রি করা হচ্ছে 56 থেকে 58 টাকা। এসিএফ কোম্পানির ব্রয়লার মুরগি আজকে বিক্রি করা হচ্ছে 57 থেকে 58 টাকা। তীর কোম্পানির ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 55 থেকে 57 টাকায়। কোয়ালিটি কোম্পানির বাচ্চা আজকে ব্রয়লার বাচ্চা বিক্রি করা হচ্ছে 57 থেকে 58 টাকায়। এছাড়া আজকে সারা বাংলাদেশে বিভিন্ন কোম্পানির বাচ্চা আজকে গড় রেটটা হচ্ছে আপনার 55 থেকে 57, 56, 57, 58, 59, কিছু কিছু জায়গায় 62 টাকাও বিক্রি করা হচ্ছে। কাজী কোম্পানির রেট হচ্ছে 56 থেকে 58, 59, 60 টাকায় বিক্রি করা হচ্ছে। আপনারা দেখে শুনে বাচ্চা নেবেন। আপনারা ডিলার সিন্ডিকেটের মধ্যে না, এখন ডিলার সিন্ডিকেটের মধ্যে কিন্তু বাচ্চার অভাব আছে, আপনারা সাবধানে বাচ্চা নেবেন। এখন আপনারা যদি খামারের মধ্যে বাচ্চা উঠাতে চান তাহলে তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেন, কারণ এখন বাচ্চা একটু সংকটের মধ্যে আছে। আপনারা দেখে শুনে বাচ্চা নেবেন। আরেকটা কথা হচ্ছে, আপনারা যে কোম্পানির বাচ্চা নেবেন ওই কোম্পানির ফিড খাওয়াবেন। আর এই এখন চলতেছে শীতকাল, আপনারা সাবধানের সাথে ভালোভাবে বোর্ডিংটা করতে হবে, কারণ বোর্ডিং যদি ভালো না হয় তাহলে আপনার বাচ্চার মুরগির কিন্তু ওজন আসবে না। তাইলে আপনারা পরে যে কোম্পানির দোষ দিয়েও লাভ নাই, আপনার ডিলারের দোষ দিয়েও লাভ নাই। আপনারা নিজ নিজ খামারের বোর্ডিংটা ঠিকমতো করেন, তারপরে তার তাপটা ঠিকমতো দিতে হবে। আপনারা সম্পূর্ণভাবে এই চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া হবে বোর্ডিং সম্পর্কে। আপনারা সব কিছুর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিতে ভুলবেন না।